বন্ধুরা, অন্যদিনের মতো আজকে আবারও চলে এসেছি পানের বরজে। পান গাছ লাগানো হচ্ছিল, তখন একটা ভিডিও দিয়েছিলাম, আজ অনেকদিন পরে আজকে আবারও চলে আসলাম পানের বরজে। দেখতে পাচ্ছেন দাদু পানের বরজে কী কাজ করতেছে, আপনাকে জিজ্ঞাসা করবো। দাদু ভালো আছো?
হ্যাঁ ভালো, তোমরা ভালো?
হ্যাঁ ভালো আছি। তা করতেছো কি কাজ করতেছো পানের বরজে?
এই নতুন চারা ফুটতেছে, নতুন বরজ করা হয়েছে এটা।
এটা নতুন করেছেন?
হ্যাঁ, তাই এই নতুন চারা ধরা দিতে হবে, এখন ধরা দিচ্ছি।
আচ্ছা, এই বরজের বয়স কতদিন?
এই আষাঢ় মাসে রোয়া হয়েছে।
আষাঢ় মাসে রোয়া হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে পান, প্রত্যেকটা পানের বরজের পিলি পান গাছ ভরতে কতদিন সময় লাগবে?
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসের ভেতরে ভরা শেষ হয়ে যাবে।
প্রত্যেকটা পিলি ভরে যাবে পান গাছে।
হ্যাঁ, আর এই পান সুমতি লাগানো হলে ওইখানে এই কটা নতুন হয়েছে, হ্যাঁ, এগুলো এই আশ্বিন মাসে কার্তিক মাসে কাটি ফেলাতে হবে পুরনো পান।
হ্যাঁ, এই কটা নতুন হয়েছে। আচ্ছা, কোন সময় এই পান চাষের জন্য উপযুক্ত?
এ চাষ আষাঢ় মাসে, প্রথম আষাঢ় মাসে রুটি হয়, রোপণ করতে হয়।
অন্য মাসে রোপণ করা যাবে না?
না।
ও আচ্ছা, তাই এই যে পান, এই পান গাছে কী কী ওষুধ ব্যবহার করতে হয়?
সব রকম মানে রাসায়নিক সার,
আচ্ছা বন্ধুরা, এই পান গাছে কী কী ওষুধ ব্যবহার করতে হয় সেটা পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
খোল, খোল মাটি, বেশিরভাগ খোল আর মাটি।
আচ্ছা, এই সম্পর্কে আপনাদের অন্য একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখুন, এই পান গাছ নতুন গাছ লাগানো থেকে এই পর্যন্ত নতুন পান গজাইছে কটা? একটা, দুটো, তিনটি, চারটি, পাঁচটা।